অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023, অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের জন্য মৌলিক সামষ্টিক অর্থনীতির চূড়ান্ত সাজেশন। নমস্কার, আমি Sanjoy Kumar Mazumder, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, Kalkini Syed Abul Hossain college. Dear learners, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা 2023 অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের জন্য মৌলিক সামষ্টিক অর্থনীতির সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তোমরা যদি এই সাজেশনটা সম্পূর্ণ কমপ্লিট করো তাহলে পরীক্ষায় অবশ্যই ভালো রেজাল্ট করবে। তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, এখন তোমাদের কাছে অল্প সময় আছে। এখন কি করতে হবে? এখন আর সময় নষ্ট করা যাবে না, এখন তোমাকে অনেক পড়াশোনা করতে হবে। তুমি কি করবে? এই সাজেশনটা ভালোভাবে কমপ্লিট করবে। তুমি যদি এই সাজেশনটা ভালোভাবে কমপ্লিট করো তাহলেই তুমি অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। তো আমরা এই সাজেশনটা কমপ্লিট করার চেষ্টা করব। তুমি যদি পরীক্ষায় অবশ্যই A+ পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, তাহলে কি করতে হবে? তোমাকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ভালো থাকবে, পড়ালেখার সঙ্গেই থাকবে। সবাইকে ধন্যবাদ।